নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো বাংলার বাড়ি নিয়ে। তো বাংলার বাড়ির যে প্রকল্প রয়েছে তার নতুন একটি আপডেট চলে এসেছে। তার আগে আমি জানিয়ে দেবো টেলিকমের কিছু নতুন নিয়ম শুরু হয়েছে। তো আমরা জানি বর্তমানে যে টেলিকম সংস্থাগুলো রয়েছে, যেমন airtel, jio, ভোডাফোন বা jio বা bsnl, এরা কিন্তু বর্তমানে রিচার্জের দাম কিন্তু অতিরিক্ত বাড়িয়ে দিয়েছে। তো সেই বাড়িয়ে দেওয়ার কারণে যারা মিনিমাম রিচার্জে যারা শুধু SMS এবং কল করে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই বিশাল একটা অ্যামাউন্টে রিচার্জ করতে হয়। তো তারা কিন্তু ইন্টারনেট ইউজ করে না। তো যারা এমনি কিপ্যাড ফোন ইউজ করে তাদেরকে ক্ষেত্রে কিন্তু এইটা কিন্তু খুব একটা জোরালো হয়ে গেছে। মিনিমাম 28 দিনের জন্য রিচার্জ করতে হলে কিন্তু 200 টাকা মতন রিচার্জ করতে হয়। তো সেই জন্য কিন্তু আমাদের যে টেলিকম সংস্থা রয়েছে তারা কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছে। তো TRAI থেকে একটা নতুন নির্দেশিকা চলে এসেছে যে কিন্তু রিচার্জ যারা যে কম রিচার্জের যারা ইউজ করে, মানে যারা ইন্টারনেট ইউজই করে না কিন্তু শুধু কল এবং SMS use করে, তাদের জন্য নতুন একটা খবর রয়েছে বা নতুন একটা খুশির সংবাদ রয়েছে যে তাদের কিন্তু যেটা 90 দিনের রিচার্জ ছিল সেটা 365 দিন করাতে হবে এবং 10 টাকার কুপন এবং বা রিচার্জ 10 টাকার যে রিচার্জগুলো রয়েছে সেইগুলো কিন্তু চালু হবে এবং তার সঙ্গে হয়তো কিছু প্রোমো বা কিছু একটা ভ্যালিড প্যাক মারতে হবে কম কম করে, সেইটা থেকে রিচার্জ করে এবং তার সঙ্গে 10 টাকা আপনি রিচার্জ করে চালাতে পারবেন। সেটা কোনো ইন্টারনেট হবে না, শুধু SMS বা কল যাওয়া আসার জন্য। তাহলে যারা যে এক মাসে যারা রিচার্জ করতো airtel বা ভোডা আদার্স যে টেলিকম কোম্পানিগুলো রয়েছে, তারা কিন্তু এক মাসের ন্যূনতম রিচার্জ করতে হতো 200 টাকা দিয়ে, 199 মানে সেই 200 টাকা দিয়ে কিন্তু রিচার্জ করতে হয়। তো সেটা কিন্তু যারা সাধারণ গ্রামের মানুষ রয়েছে তাদের পক্ষে কিন্তু বড় একটা অ্যামাউন্ট দিয়ে রিচার্জ করতে হতো। কিন্তু হয়তো তারা কম ফোনে কম ইউজ করে বা কথা বলে, তারা ছোট যে কিপ্যাড ফোন রয়েছে সেই ফোন হয়তো ইউজ করে, তাদের কোনো ইন্টারনেটও দরকার নাই, হয়তো SMS প্রয়োজন থাকে এখন করার যে সময়, এতে কিন্তু SMS থাকতেই হয়। তো SMS এবং কলের জন্য কিন্তু নতুন একটা ফ্যাসিলিটি চলে এসছে এবং সেটা TRAI থেকে নির্দেশ দিয়েছে যে এটা যেন 3 মাসের মধ্যে যেন হয়, সেই রকম একটা কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তো এরপরে ফিরে এসেছি আমি বাংলার যে বাড়ি প্রকল্প রয়েছে সেই বাংলার বাড়ি প্রকল্প নিয়ে। তো বাংলার বাড়ি প্রকল্পের নবান্ন থেকে আমাদের মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছে যে 26 ডিসেম্বরের মধ্যে কিন্তু সবার টাকা যেন অ্যাকাউন্টে চলে যায়। তাই আজকে 25শে ডিসেম্বর, আজকের ছুটির দিনেও কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকছে, এমনও রয়েছে যে SMS অনেকের মোবাইলে এসছে এবং টাকা ঢুকেছে, এমনও অনেকে জানিয়েছে কমেন্ট করে। তো আজকে 25শে ডিসেম্বর, তারপরেও কিন্তু টাকা দিচ্ছে। এটা কিন্তু 26শে ডিসেম্বরের মধ্যে নবান্ন থেকে আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে যে 26শে ডিসেম্বরের আগে যেন টাকা ঢুকে যায়। তো এরপরেও কিছু রিপোর্ট এসছে। কী ধরনের রিপোর্ট না, যাদের পাকা বাড়ি, দোতলা পাকা বাড়ি, ঢালাই করা পাকা বাড়ি, তাদের কিন্তু আগে টাকা ঢুকে যাচ্ছে। অনেকের মাটির ঘর রয়েছে, তাদের কিন্তু এখনও টাকা আসেনি। অনেক মানে জনতা যারা রয়েছে, সাধারণ মানুষ, তাদের কিন্তু এই বক্তব্য। তো এই বক্তব্যর জন্য কিন্তু অঞ্চল থেকে জানানো হয়েছে যে এটা সম্পূর্ণ আগে করার, মানে 2-3 বছর আগের যে সার্ভে হয়েছিল, তাদের লিস্টে যে নাম ছিল, তাদের কিন্তু বর্তমানে পাকা বাড়ি হয়ে গেছে। সেই পাকা বাড়ি হয়ে গেছে কিন্তু তাদের নাম কাটা হয়নি। তারা কিন্তু সেই আগের যেহেতু মাটির বাড়ি ছিল, তখন সার্ভে হয়েছিল, তখন কোনো কারণে বন্ধ হয়ে গেছিলো, আপনারা জানেন। তো সেই কারণে বন্ধ হয়ে গেছিলো, কিন্তু তারা টাকা পাওয়ার যোগ্য, তাই কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা চলে যাচ্ছে বা তাদেরকে টাকা দেওয়া হচ্ছে এবং তাদেরকে টাকা দেওয়া হচ্ছে। কিন্তু এরপরে যারা মাটির বাড়ি বর্তমানে রয়েছে, নতুন সার্ভে হয়েছে, তাদেরও কিন্তু টাকা চলে যাবে। এবং সব বিডিও অফিসে কড়া নির্দেশ দিয়েছে যে এই যে টাকা ঢোকার ফার্স্ট কিস্তি থেকে শুরু করে যে টাকা ঢুকবে, সেই ঢোকা থেকে শুরু করে টাকা ঢোকা থেকে শুরু করে যেন অল সার্ভে মানে নজরদারি রাখে যে বাড়ি তৈরি হচ্ছে কিনা, বা তাদের বাড়ি যাদের টাকা ঢোকানো হয়েছে তারা যেন বাড়ি তৈরি করে, তাদের পাকা বাড়ি মোটামুটি যেন হয়। তো পাকা বাড়ি হয়ে গেলে তারপরে আবার সার্ভে হবে, আবার কিন্তু সেকেন্ড যে কিস্তি 60,000 টাকা সেটা আবার দেওয়া হবে। তো সেই রকম বিডিও অফিসের যারা কর্মদক্ষ রয়েছে তাদেরকে কিন্তু প্রতিনিয়ত এইগুলো নজরদারি বা নজরে রাখার জন্য বলা হয়েছে বা কড়া নির্দেশ দেওয়া হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কিন্তু আপনারা এই ধরনের বাংলা আবাস বা লক্ষ্মীর ভাণ্ডার বা বার্ধক্য ভাতা বা আদার্স যেসব রয়েছে নতুন নতুন যে স্কিম আসবে সেই সম্বন্ধে জানার জন্য বা আগে পাওয়ার জন্য বা এই নতুন নতুন খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।